Kanjilal মেডিকেলের পক্ষ থেকে চলে এলাম আজকে আবার একটা নতুন ওষুধ নিয়ে। আজকে ওষুধটা হচ্ছে মেইনফোর্স স্টেলং। যাদের যৌন সমস্যা আছে তাদের জন্য এই ওষুধটা খুবই উপকারী। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা সবাই দেখুন, আশা করি আপনার উপকার হতে পারে। এই মেইনফোর্স স্টেলং ট্যাবলেটে রয়েছে ডেপাক্সিটিন এবং সিলডেনাফিল। ডেপাক্সিটিন রয়েছে থার্টি এমজি এবং সিলডেনাফিল রয়েছে পঞ্চাশ এমজি। যাদের যৌন মিলনে খুব সমস্যা এবং টাইমিং কম, সেই সমস্ত পুরুষদের জন্য এই ট্যাবলেটটা খুবই উপকারী। যে সমস্ত পুরুষরা তার যৌন মিলনের সময় মনোপুত আনন্দ নিতে পারছেন না, তাদের জন্য ম্যানফোর্স স্ট্রং ট্যাবলেটটা খুবই উপকারী। এই ট্যাবলেটটা আপনি অবশ্যই একদম খালি পেটে খাবেন না এবং এই ট্যাবলেটটা খাওয়ার পর কখনোই খাবার খাবেন না। এটা খেতে গেলে হালকা খাবার খেয়ে আপনি খাবেন, আর খাওয়ারের এক ঘন্টা পর, মিনিমাম এক ঘন্টা পর আপনি মিলনের জন্য পুরো প্রস্তুত হয়ে যাবেন এবং আপনি সম্পূর্ণ আনন্দ উপভোগ করতে পারবেন। তো এই ম্যানফোর্স স্ট্রং ট্যাবলেটটা আপনি নিয়মিত ব্যবহার করবেন না। নিয়মিত ব্যবহার করলে আপনার শরীরে বহুত ক্ষতি হতে পারে এবং অনেক সাইড ইফেক্ট আছে। সাইড ইফেক্ট সম্পর্কে আমি এর পরে অবশ্যই জানাবো এবং এর আগে আমার অন্য ভিডিও আছে, সেই ভিডিওতেও জানানো আছে। তো আপনারা এইটা নিয়মিত ব্যবহার করবেন না। এটা যখন তখন ব্যবহার করতে গেলে আপনার পার্সোনাল যে ডাক্তার আছে সেই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই অবশ্যই ব্যবহার করবেন। এই ম্যানফোর্স স্ট্রং ট্যাবলেটটা কন্টিনিউ খেলে আপনার অনেক সমস্যা হতে পারে, যেমন মাথা ঘোরা, মাথায় যন্ত্রণা, চোখের সমস্যা ইত্যাদি সমস্যা এরকম হতে পারে। তো আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।